দই খেতে ভালোবাসেন না এমন মানুষ খুবই কম। বিশেষ করে গরমের টক দইয়ের জনপ্রিয়তা প্রচুর। গরমের দিনে রোজ দই খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? আসলে দইয়ের মধ্যে রয়েছে পেটের উপকারী ব্যাকটেরিয়া। নিয়মিত দই খেলে খাবার দ্রুত হজম হয়। গরমের দুপুরে টক দই খাওয়া খুবই ভালো। যারা দীর্ঘদিন ধরে পেপটিক আলসারের সমস্যায় ভুগছেন, প্রতিদিন নিয়ম করে এক কাপ টক দই খেলে জটিল শারীরিক সমস্যা থেকে চিরকালের মতো মুক্তি পাবেন। শরীরকে ডিটক্সিফাই রাখতে দইয়ের জুড়ি মেলা ভার। শরীর থেকে যত টক্সিন বেরোবে, শরীর ততই সুস্থ থাকবে। তবে গরমে টক দইয়ের সঙ্গে কিশমিশ মিশিয়ে খেলেও মিলবে দারুণ উপকার। টক দইয়ের সঙ্গে কিশমিশ মিশিয়ে খেলে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পায়। তবে দইয়ের সঙ্গে কয়েকটি খাবার না খাওয়াই ভালো। যেমন পেঁয়াজের সঙ্গে টক দই খেলে শরীর গরম হয়ে যেতে পারে, তার ফলে গ্যাস অম্বলের ঝুঁকি বেড়ে যায়। দই ও পেঁয়াজ একসঙ্গে খেলে ত্বকেরও নানা প্রভাব পড়ে। র্যাশ, অ্যালার্জি, একজিমার সমস্যাও হতে পারে। মাছে থাকে প্রাণীজ প্রোটিন, দইয়ে থাকে উদ্ভিজ্জ প্রোটিন। এই দুই ধরনের প্রোটিন একসঙ্গে শরীরে না দেওয়াই ভালো। এতে পেট ফাঁপার সমস্যা ও গ্যাস হতে পারে। দই, দুধ দুটিই শরীরের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর, তবে আলাদা আলাদা করে খেলে বেশি উপকার পাওয়া যায়। এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা চিকিৎসকের অথবা বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।